শুধু যুক্তরাজ্যেই ৩৬০টি বাড়ির মালিক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান। এই চাঞ্চল্যকর এবং লোমহর্ষক তথ্য দিয়েছে আল জাজিরার একটি প্রতিনিধি দল। বাড়িগুলোর মূল্য ৩২ কোটি ডলার, বাংলাদেশি টাকা ৩,৮২৪ কোটি টাকা। চিন্তা করা যায়? দেশের মধ্যে কিছুই করে নাই যে ধরা খেয়ে ফেলবে, সব বাহিরে করছে টাকা পয়সা নিয়ে বিদেশে। আল জাজিরার এই দলটি বলেছে সাইফুজ্জামানের সহযোগী রিপনের সাথে বড় ব্যবসায়ী সেজে এই তথ্যগুলা উদ্ঘাটন করেন। সরাসরি সাইফুজ্জামানের সাথেও গিয়ে দেখা করেন ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে এবং তার যে সমস্ত জায়গায় যা আছে সব কিছু তুলে ধরেন এবং তারা সেই তথ্যগুলা বাহির করতে কি বলে সক্ষম হন। এইরকম যুক্তরাজ্যেই নয়, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই এই সমস্ত জায়গার মধ্যেও রয়েছে বিলাসবহুল বাড়ি, রাজকীয় বাড়ি এবং বাড়িগুলোর মধ্যে রয়েছে ব্যক্তিগত হ্রদ এবং দুবাই শপিং মলের পাশেও রয়েছে কি তার বিভিন্ন স্থাপনা, রয়েছে তার রিয়েল এস্টেটের ব্যবসা এবং মূল টাকা পয়সা সে এই রিয়েল এস্টেট ব্যবসার মাধ্যমে এই টাকা পয়সা নিত বাংলাদেশ থেকে। তার এই ব্যবসা বাণিজ্য সম্পর্কে প্রধানমন্ত্রীও নাকি জানতেন। ওনার বাবা সাইফুজ্জামানের বাবা প্রধানমন্ত্রীর খুব প্রিয় ছিলেন, উনিও খুব প্রিয়। আর সেই প্রিয় সুবাদেই, প্রিয়র ভালোবাসা নিয়েই এই কাজগুলা করে গেছেন। তার ছিল বিলাসবহুল জীবনযাপন। উট পাখি ও কুমিরের বুকের চামড়া দিয়ে তৈরি জুতা তিনি ব্যবহার করতেন। কতটা শৌখিনতা, হ্যাঁ? এবং বলেছে প্রতিবার লন্ডনে গেলে ২ থেকে ৩ হাজার পাউন্ডের স্যুট তিনি কিনে নিয়ে আসতেন। এরকম জীবনযাপন করতেন। তো গরিবের মানুষের বাংলাদেশের টাকা মেরে নিয়ে বাহিরে গিয়ে বিলাসিতা দেখায় ফকিন্নির ঘরের ফকিন্নিরা। আর এখানে আমরা হয়েছে অভাবে, বাংলাদেশের মানুষ অভাবে দুঃখ দুর্দশা দিন কাটাইতে হয়। হ্যাঁ, ডিম কিনে খেতে হয় ১৫ থেকে ২০ টাকা দিয়ে। এই সমস্ত কুলাঙ্গারের কারণেই আমাদের দেশটার এই অবস্থা হয়েছে। এদেরকে কঠোর শাস্তির ব্যবস্থায় আনা হোক এবং তাদের যে সম্পত্তি আছে সব বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে এগুলা জমা বা এগুলা দাখিল করা হোক এবং তাদেরকে জাতির সামনে নিয়ে এসে সমুচিত একটা বিচার ব্যবস্থা করা হোক। শুধু আইনি ব্যবস্থার মাধ্যমে যে তলে তলে চলে যাবে তা না, যাতে জনসম্মুখে একটা ব্যবস্থা করা হয়। এরকম সারা বাংলাদেশের এরকম হাজার হাজার মন্ত্রী এমপিরা এই টাকা পয়সা লুটে নিয়ে গেছে। আর সারা বাংলাদেশে গান গাইছে ডিজিটাল উন্নয়ন।
এই নাম দিয়েই দেশটা চালায় দিছে আর বেচা খায় গেছে।